ডিসেকশন আরশোলার বিভিন্ন অংশগুলো দেখানোর জন্য প্রথম থেকে ভিডিওটা করা হয়নি যদিও বা। তো তিনটে পার্ট থাকে আমরা জানি আরশোলার বডির। ওপরে হেড, হেড অংশে এই পিন আপটা করা হয়েছিল, হেড অংশে পিন আপটা করা হয়। হেড, থোরাক্স আর অ্যাবডোমেন তিনটে পার্ট, তিনটে পার্টের অংশগুলো দেখাচ্ছি। অ্যাকচুয়ালি প্রোথোরাক্স, এই রিজিয়নটা ছিল প্রোথোরাক্স, প্রোথোরাক্স এই অঞ্চলটাতে উপরে যে কভারটা থাকে প্রোথোরাক্স, মেসোথোরাক্স আর মেটাথোরাক্স। এর ভিতরে অ্যালারি পেশিগুলো আমরা দেখতে পাচ্ছি। স্লাইড রেডিস একটা ভাব রয়েছে, অ্যালারি পেশিগুলো অ্যালারি পেশি থাকে। ডিসেকশান করার করার পরেই এইখানে এইটা এলিমেন্টারি ক্যানালের ফার্স্ট পার্টে এটা স্যালাইভারি গ্ল্যান্ড আছে, স্যালাইভারি গ্ল্যান্ড, এইটা salivary gland, salivary gland dissect out করে স্লাইডে তুলতে অনেকটা সময় সাপেক্ষ, অনেকটা সময় লাগবে, তাই আর ডিসেক্ট আউট করছি না। এলিমেন্টারি ক্যানাল, এলিমেন্টারি ক্যানাল, তার মধ্যে এটা হেপাটিক শিকা। এলিমেন্টারি ক্যানালটা এটা এইভাবে তুলে রাখা হয়েছে দেখানোর জন্য। এটা হেপাটিক শিকা। ম্যালপিজিয়ান নালিকা, ম্যালপিজিয়ান টিউবিউল, এটা রেচন অঙ্গ, রেচন অঙ্গ ম্যালপিজিয়ান টিউবিউল। এটা টোটাল এলিমেন্টারি ক্যানাল। যেটুকু দেখা যাচ্ছে প্রত্যেকটা সিস্টেম আলাদা করে তুললে তবে স্পষ্ট বোঝা যেত। আপাতত যেটুকু বেসিক জিনিসগুলো কয়েকটা যেগুলো দেখা যাচ্ছে সেগুলোই বলে দেওয়া। হেড, থোরাক্স আর বাকি নিচের দিকে দশটা অ্যাবডোমেন থাকে। আর এখানে স্যালাইভারি গ্ল্যান্ড, এলিমেন্টারি ক্যানাল, আর এখানে নিচের দিকে এই যদিও বোনস দিয়ে ফিক্স ফিক্স করা হয়নি, এটা নার্ভ, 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 এটা নার্ভ, এটা গ্যাংলিয়া, এটা সোয়েলিং সাদাটে হয়ে আছে গ্যাংলিয়া, গ্যাংলিয়া, এই নার্ভ কর্ড। আচ্ছা।